প্রকৃতিপ্রেমী মানুষের ইচ্ছা অনেক, তারা চায় মুক্ত বাতাসে খোলা আকাশের নিচে কিছুটা সময় কাটিয়ে আসুক। আমিও একজন প্রকৃতিপ্রেমী, তাই আমার ইচ্ছা আমি রিসেন্টলি ladakh tour করব। আর ladakh tour করতে গেলে প্রথমে যেটিকে প্রায়োরিটি দিতে হবে সেটি হলো একটা কমফোর্টেবল বাইক। আর এই জন্যই আজকে আমি চলেছি একটি কমফোর্টেবল বাইক চুজ করতে। প্রথমেই আমি চলে যাব সরাসরি রয়্যাল এনফিল্ডের শোরুমে। সেখানে গিয়ে আমি প্রথমেই যেটিকে রাইড রিভিউ নেব সেটি হলো classic three fifty chrome version, আর এরপরে নেব মেটিওর সুপারনোভা। যাই হোক, দুটোকে আমি তুলনামূলকভাবে রাইড রিভিউ নেব, দেখব যে কোনটি কমফোর্ট বেশি, সেই তুলনায় আমি একটি গাড়ি চুজ করব। আমি গাড়ি চুজ করার সময় তিনটে জিনিসকে মেজর প্রায়োরিটি দেব। প্রথমে দেখে নেব ইঞ্জিন স্মুথনেস, আর দ্বিতীয়টি হবে সিটিং পজিশন, যেটা হবে কমফোর্টেবল এবং আরামদায়ক, আর তৃতীয়টি হবে মাইলেজ। প্রাইসটা খুব একটা আমার প্রবলেম হবে না, কারণ আমি বাজেট রেখেছি দুই থেকে তিন লাখ, অতএব এর মধ্যেই ক্লাসিক থ্রি ফিফটি বা মেটিওর যে কোনোই হোক না কেন দুটো বাইকই কিন্তু হয়ে যাবে। এখন আমি সরাসরি চলে যাব দেবগ্রাম শোরুমে। যদিও আমি এর আগে ক্লাসিক থ্রি ফিফটি রাইড করেছি বেথুয়া থেকে বহরমপুর প্রায় আশি কিলোমিটার, অর্থাৎ আপ ডাউনে একশো ষাট। গাড়িটা আমার ততটা ভালো লাগেনি, কারণ এর ইঞ্জিনে প্রচণ্ড ভাইব্রেশন আসে। আর দ্বিতীয় যেটি প্রবলেম সেটি হলো গাড়িটির মাইলেজ খুব একটি ভালো না, তিরিশ পঁয়ত্রিশ বা খুব ভালো হলে চল্লিশ। আর তৃতীয় যেটা সেটা হলো বাইকটি অনেক ভারী, তাই আমি ততটা পছন্দ করি না ক্লাসিক থ্রি ফিফটি আগের মডেলটি। যদিও বন্ধুরা বলছে যে নতুন মডেলটি অনেকটা স্মুথনেস হয়েছে। রিসেন্টলি আমার এক ফ্রেন্ড সে হান্টার থ্রি ফিফটি পারচেস করেছে, সে বলছে নাকি অনেকটাই স্মুথনেস হয়েছে ইঞ্জিন এবং সিটিং পজিশনটাও আগের থেকে অনেকটাই ভালো। তো যাই হোক, আমি প্রথমেই রাইড রিভিউ নেব, ক্লাসিক থ্রি ফিফটি নেব এবং মেটিওর সুপার নেব, বা দুটো গাড়ির রাইড রিভিউ নেব। শোরুমে আমি প্রথমেই ফোন করে রেখেছি, যদি আমার কোনো সমস্যা হবে না রাইড রিভিউ নিতে। আর যদি মনে হয় যে ততটা স্মুথনেস হয়নি, তাহলে আমি আরও অন্য বাইক দেখব, যেমন ওখানে আমি দেখব হিমালয়ান, অথবা পার্শ্ববর্তী আরও যে শোরুমগুলো আছে আমি সেখানেও যাব। ওখানে দেখব আমি জাওয়া, অথবা দেখব হিরো এক্সপালস, আর তাছাড়াও আমি দেখব যে টিভিএসের মধ্যে কোনো, যেমন রোহিন বা অন্য কোনো গাড়িগুলো, সিবি থ্রি ফিফটি, আমি সব গাড়িগুলোকেই কিন্তু রাইড রিভিউ নেব, তারপরেই আমি কিন্তু সিদ্ধান্ত নেব যে আমি কোন বাইকটি নেব। যাই হোক, কোনো অসুবিধা হবে না, কারণ দেবগ্রামের সমস্ত শোরুমই আছে, সব কোম্পানির শোরুমগুলোই আছে, অতএব আমার কোনো প্রবলেম হবে না। আর এছাড়াও শোরুম মালিকদের সঙ্গে আমার সম্পর্কটা অনেকটাই ভালো। আর যদিও কোনো প্রবলেম হয় তাহলে আমি আমার নিজস্ব ফ্রেন্ডের শোরুম আছে, যেমন টিভিএস মালুমগাছায় বাড়ি, আমার ফ্রেন্ডের দাদা নঈম, ওনার নিজস্ব শোরুম আছে। এছাড়া আমার নিজস্ব পিস্তিত ভাই, তার নিজস্ব ইয়ামার শোরুম আছে, এবং আরেক ভাইয়ের তার টিভিএস শোরুম আছে, আরেক ভাইয়ের ওটা কৃষ্ণনগর, তার রয়্যাল এনফিল্ডের শোরুম আছে। অতএব যদি কোনো রকম প্রবলেম আসে তাহলে আমি আমার নিজস্ব আত্মীয়দের মধ্যে চলে যাব। যদিও কোনো যদিও কোনো অসুবিধা হবে না, কারণ দেবগ্রাম প্রত্যেকটি শোরুম মালিকের সঙ্গে আমার ভালো সম্পর্ক, কারণ আমি ওখানে অনেক দিন থেকেই আছি। যাই হোক, ওনারা রাইড রিভিউ নিতে কোনো প্রবলেম করবে না, এটা আমার বিশ্বাস। এখন আমি দেখব শুধু আমার নিজের কমফোর্টটা হলেই হবে না, আমার স্ত্রীর বসার কমফোর্টটাকেও দেখে নেব, কারণ এত লং রাইড করলে অবশ্যই স্ত্রীর দিকেও খেয়াল রাখতে হবে যে তার সিটিং পজিশনটা কেমন হবে। আমি যে গাড়িটা চালাচ্ছি এটা হলো R T R one sixty two V B S six নতুন মডেলটা, এবং এখানেও ব্লুটুথ কানেকশন আছে। এই গাড়িটি আমি ব্যবস্থা করেছি, এটা নিউ মডেল, এটা শোরুম থেকে এই সপ্তাহখানেক হয়েছে বার হওয়া। যাই হোক, গাড়িটি চালাচ্ছি, বেশ ভালোই লাগছে। গাড়িটি দেখছি হাইড্রোলি মানে যে স্মুথনেস ইঞ্জিন সেটাও খুবই ভালো। এছাড়াও ইঞ্জিন পাওয়ারও দেখছি যথেষ্ট ভালো। এর আগে আমি অনেকবারই রাইড রিভিউ নিয়েছি, বা আমার ফ্রেন্ডের আছে এমটি, এমটি গাড়িটাকে আমি অনেকবারই চালিয়েছি। এমটি গাড়িটা ততটা আমার পছন্দ নয়। এছাড়াও R one five ride review নিয়েছি, আমার আরেক বন্ধুর আছে, সেটাও চালিয়েছি। আর ওয়ান ফাইভ গাড়িটা অবশ্যই ভালো, তবে এটা আমি নিতে পারবো না, কারণ এটা পিলিয়ানের সিটটা অনেকটাই উঁচু, অর্থাৎ আমার স্ত্রী ঠিকঠাকভাবে বসতে পারবে না, অতএব আমার উদ্দেশ্য এখানে সফল হবে না, তাই আমি এটা নিতে পারবো না। যদি আমার ব্যক্তিগত নিজস্ব হতো আমি অবশ্যই কিন্তু আর ওয়ান ফাইভ সিলেক্ট করতাম, কারণ আর ওয়ান ফাইভ গাড়িটা সত্যিই আমার পছন্দ।
আর এখন আমি সরাসরি চলে যাব প্রথমে আমার এক ফ্রেন্ডের শপে, চিচুড়িয়া, শরীফুল ইসলাম। ওখানে যাব, ওর সঙ্গে একটু পরামর্শ করব, প্রয়োজনে ওকেও আমি নিয়ে যাব সঙ্গে। আর তারপরে আমি আমার কাছে যে বাইকটি আছে এটাও কিন্তু বেশ ভালোই দেখছি, পারফরমেন্স, স্মুথনেস। আগের যে আরটিআরটা ছিল আমার এক জামাইয়ের, অর্থাৎ ভাগিন জামাই, আমার গ্রামেই বাড়ি, ওর গাড়িটা চালিয়েছি। ওই গাড়িটা কিন্তু এতটা ভালো না, স্মুথনেসের দিক থেকে একেবারেই অযোগ্য বলা চলে আর কি। গাড়িটা ভাইব্রেশনে পরিপূর্ণ এবং হ্যান্ডেলটাও ততটা কমফোর্টেবল নয়, সিটিং পজিশনটাও সামনের দিকে অনেকটা ঝুঁকে বসতে হয়। কিন্তু এই যে বিএস সিক্স, এই নতুন যে মডেলটা এসেছে টু বি ব্লুটুথ কানেকশন, এই মডেলটা বেশ ভালো। এবং পিছনের যে টায়ার, রিয়ার টায়ার, এটাকেও দেখছি চওড়া করেছে, একশো বিশ এর টায়ারের, একশো বিশ এম এম এর টায়ার। যাই হোক, এটা বেশ ভালোই লাগছে। এটাতে আমার স্ত্রীকে বসিয়েছি, ও বললো যে বেশ ভালো। যাই হোক, ওনাকে আমি দেখি প্রথমে ক্লাসিক থ্রি ফিফটিতে বসিয়ে কেমন ওর অভিজ্ঞতা শেয়ার করে, তারপরে আমি কিন্তু পারচেস করব। যাই হোক, আমি বলে রেখেছি আগে থেকেই, কোনো অসুবিধা হবে না। আর যদি সেরকম হয় আমি আজই কিন্তু গাড়ি নেব। এখন তবে বলে রাখি, এখন আমি বাতানডাঙ্গায় পৌঁছে গেছি, চিচুড়িয়া বাতানডাঙ্গা। আর একটা কথা না বললেই নয়, আমি যতগুলো জায়গায় পরিচিত বা যাতায়াত করেছি, সব থেকে ভদ্র, শান্ত এবং মিশুকি হলো এই বাতানডাঙ্গার মানুষজন। এনারা এতটাই ভালো যে প্রত্যেকের উপকারে আসে এবং যে কোনো উপকারে, এবং এরা মিশুকি এবং সবাই সবার উপকার করে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যে গ্রামে থাকি, অর্থাৎ আমার নিজের গ্রাম গোপীপুর, এর পুরোটাই উল্টো। ওখানে কে কার ক্ষতি করবে, মারামারি, হিংসা, এটাই অনেকটাই বেশি। যাই হোক, আমি আমার গ্রামের দুর্নাম করতে চাই না, আমি আমার গ্রামকে অবশ্যই ভালোবাসি। তবে এটা মানতেই হবে যে গোপীপুরের শিক্ষার অভাব আছে। গোপীপুরকে উন্নত করতে গেলে প্রথমেই শিক্ষিত করে তুলতে হবে। আর তার আগেও আমি আরেকটা কথা বলি, আমার এটা প্রথম volgo, অতএব আমার যে কথা বলার ধরন এটা কিন্তু ততটা ভালো না। নিশ্চিত অভিজ্ঞতার সঙ্গে পারফরমেন্স অনেকটাই বেটার হয়। আমি আশা রাখছি পরবর্তী ভলগোগুলোতে আমি নিশ্চিত অনেক ভালো কনভারসেশন করব, অর্থাৎ কথা বলার ধরনটা পাল্টে নেব। যেহেতু আমার এটা প্রথম, তাই এরকম হচ্ছে আর কি। যাই হোক, আপনারা খুব একটা বেশি মাইন্ড করবেন না। আর আমার এর আগে অনেক অভিজ্ঞতা আছে, যেমন এর আগে আমার কাছে একটি গ্ল্যামার ছিল, প্রথম বাইক। গ্ল্যামার ইঞ্জিন কিন্তু অনেক ভালো। আমি গ্ল্যামারকে একদিনে সর্বোচ্চ তিনশো কিলোমিটার চালিয়েছি। আমার তখন একটা কোচিং সেন্টারে থাকতাম, প্রথমে গোপীপুর থেকে করিমপুর, করিমপুর থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার করিমপুর, ওখান থেকে আবার বাড়ি, আবার ওখান থেকে কৃষ্ণনগর। আমাকে অনেকটাই জার্নি করতে হয়েছিল, প্রায় তিনশো কিলোমিটার একদিনে। তো যাই হোক, গাড়িটা ইঞ্জিন পারফরমেন্স সত্যিই খুবই ভালো, কিন্তু গাড়িটি তিনশো কিলোমিটার চালানোর জন্য সিটিং পজিশন একেবারেই ভালো নয়। যদি পঞ্চাশ ষাট বা একশো, সর্বোচ্চ একশো কিলোমিটার ঠিক আছে, কিন্তু তারপরে ও গাড়িটির সিটিং পজিশন ততটা ভালো নয়, এটা আমার দিক থেকে বলছি আর কি। কিন্তু ইঞ্জিন ভালো, এটা মানতে হবে। তারপরে আমি গ্ল্যামার পাল্টে নিয়েছিলাম একটা ম্যাস্ট্রো কুটি হিরো কোম্পানির। ওটা আমার প্রয়োজন ছিল, কারণ আমার স্ত্রী বিএড করতো, ওনাকেও যাতায়াত করতে হতো, এই কারণে আমি ওখানে যেতাম। যাই হোক, আমি আমার বন্ধুর শপে পৌঁছে গেছি। এখন আমি চলে আসছি রোডে। আর এখানে আমি দেখে নেব টপ স্পিড, ভাইব্রেশন বা ইত্যাদি যাগুলো বাকি আছে আর কি। দেখি গাড়িটি কীরকম ভাইব্রেশন কত স্পিডে আসে। গাড়িটা আমি মোটামুটি স্পিড আশিতে পৌঁছে গেছি, এখনও পর্যন্ত কোনো ভাইব্রেশন কিন্তু আসেনি। পারফরমেন্সটা খুবই ভালো, পিক আপটা সত্যিই খুবই দারুণ ভালো করেছে। আমার গাড়িটা অনেকটাই পছন্দই চলে এসছে বলতে গেলে আর কি। যদিও গাড়িটা আমি নেবো এ কথা বলছি না, কারণ আমি প্রথমে ক্লাসিক থ্রি ফিফটিকে প্রাধান্য দেবো। যদিও এই গাড়িটা আমার স্ত্রীর অনেকটাই পছন্দ হয়েছে, তাই আমি আরটিআর নিলেও নিতে পারি, তবে সম্ভাবনা অনেকটাই কম, আবার হতেও পারে, আমি নেবো না কথা বলতে পারবো না। কারণ ক্লাসিক থ্রি ফিফটি যদি আমার অনেকটাই কমফোর্টেবল, তো সিটিং পজিশন অবশ্যই কমফোর্টেবল, কিন্তু ভারী এবং ভাইব্রেশন দুটোই যদি থাকে তাহলে আমি ওটাকে রিজেক্ট করব, তাহলে আমাকে অন্য অপশন খুঁজতে হবে। তখন হয়তো আরটিআরের আমি একশো আশিটা নিতে পারি, কারণ এই গাড়িটার ইঞ্জিনটা বেশ স্মুথ। ওরে ভাই, সত্যি পারিস বটে, আশি স্পিডে হাত ছেড়ে দিয়ে হেলমেট ঠিক, সত্যিই। আর এই কারণেই আজকাল রোড অ্যাক্সিডেন্ট অনেকটাই বেড়ে গেছে। এরকম এটা করা উচিত নয়, আগে সেফটি অবশ্যই জরুরি। আরও একবার তোমরা দেখে নাও যে কি ঘটছে। আশি স্পিড আমি কাটা দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আমি এটা একেবারেই মানতে পারি না। আশি স্পিড হাই রোড, এখানে যে কোনো সময় বিপদ ঘটতেই পারে, এটা করা একেবারেই উচিত নয়। যাই হোক, আমি এটাকে সাপোর্ট করছি না, তোমরা কখনোই এরকম করবে না, কারণ প্রত্যেকেরই একটি বাড়ির আত্মীয় স্বজন অনেকেই আছে, আর তারা তো দুঃখী হবেই। আর যাই হোক, আমি সেটা বলতে চাচ্ছি না, আমার এটাই বক্তব্য যে তোমরা এটা কখনোই করবে না। হাত ছেড়ে দিয়ে চালাতে পারবো না এমন নয়, সেটা বলে আর কিছু প্রকাশ করতে চাচ্ছি না। যাই হোক, বাদ দেন। এখন আমি সরাসরি চলে যাব দেবগ্রাম, এবং দেবগ্রামে আমি দেখি যে আমার কোন বাইকটা চুজ হয় আর কি, আমি কোনটা চুজ করতে পারি। তবে তোমরা কমেন্টে জানাও আমার পক্ষে কোন গাড়িটা ভালো হবে। যদিও আমার লং রাইডের কোনো অভিজ্ঞতা নেই, তাই যারা লং রাইড করেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার পক্ষে কোন গাড়িটি ভালো হবে। আর এছাড়াও আমি একবার কেটিএম ডিউকের দিকে আমি একবার মনে করছি যে আমি একটা রাইড রিভিউ নেব, হয়তো কেটিএম ডিউক টু ফিফটি অথবা থ্রি নাইনটি হয়তো যাব না, কারণ অতটা বাজেট আমার কাছে নেই। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমার পক্ষে কোন বাইকটি সুইটেবল হবে। যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্তই। বাইক চুজ করার পরে আবার দেখা হবে, আমি দেখিয়ে দেবো যে আমি কোন বাইকটি নিয়েছি। অবশ্যই ভালো থাকবে, thank you.